আজ আমি আমার সমস্ত বন্ধুদের অনুরোধ করব, প্লিজ এই ভিডিওটাতে কেউ লাইক দেবেন না। এখন ঘড়িতে সকাল সাতটা, আঠেরো তারিখ রবিবার। আমি এসেছি এখন বিশাখাপত্তনম বিচ রোডে। চলুন আপনাদেরকে দেখাই এখানে আসার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি আমার।
స్వాతంత్రం వచ్చిందన్నప్పుడు జనమే, అప్పుడు మనం జెండా వందనం నిజంగా చేసుకోవాలండి మహిళలందరూ. ఎందుకంటే ఇవి కొత్త కాదు, ప్రతిరోజు వెలుగులోకి కొన్ని వస్తున్నాయి రాని.
The doctors who were supporting the protest has been transferred by the government of West Bengal, which is against uh, the, the spirit of the protest. What is happening is basically uh, this kind of uh, criminal activity happening against the doctor who want to protect the citizen. Now this girl who was working for thirty-six hours at a stretch for the welfare of the people <clears throat> has been given such a violent treatment by population. ఇలాగా సొసైటీలో సిచ్యువేషన్ జరిగిందే ఎలాగా how the doctors will feel safe, ఒక పని చేయడానికి వర్క్ ప్లేస్లో ఎలాగ సేఫ్ ఫీల్ అవుతుంది, that is kind of you know question which has come to our mind as a doctor. So దాని గురించి we want a justice to this kind of criminality and safety in the work place for the doctor. నా ఒకసారి ఇలాగ అయిపోయిన తర్వాత Government of West Bengal is trying to just you know take the incident such a suicide first and then trying to protect the real culprit, the real perpetrator, perpetrator of this, this, uh, this kind of activity is, is really at Andhra Pradesh. So we demand, we want that the justice should be done for our young doctor at Kolkata, and we want a safe place for the doctors to work who are working day and night for the welfare of the people. So we are demanding justice from Visakhapatnam, from all over India. We are with the girl, the family, and we are with the doctors. We are demanding a safe workplace and a speedy justice to our doctor Moumita.
আজকে একজন বাঙালি হয়ে এখানে আমি না এসে পারলাম না। এখানে যে লোকগুলো আজকে প্রতিবাদ করতে এসেছে তাদের সঙ্গে কিন্তু বাংলার কোনো রকম দূর দূর থেকে কোনো রকম কোনো সংযোগ নেই, অথচ এই লোকগুলো শুধু হিউম্যানিটেরিয়ান কারণে এখানে এসেছে প্রতিবাদ করতে। এই যে শয়ে শয়ে ডাক্তার আর সাধারণ মানুষ এখানে আজকে সকালবেলা সাতটার সময় জয়েন হয়েছে, মানে এই প্রতিবাদটা জানাচ্ছি যে বাংলায় এই ধরনের যে জঘন্য অপরাধ সংঘটিত হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। আমরা একটা শুধুমাত্র ভোট ব্যাংক নয়, আমরা আমাদের অধিকারকে জানাবো। সরকারকে বা প্রশাসনকে বুঝতে হবে যে সাধারণ মানুষের একটা নিজস্ব অধিকার আছে। সব জায়গায় একই রব, we want justice.
আপনারা সবাই একত্রিত হন। আর আপনাদেরকে অনুরোধ করব, এই ভিডিওটাতে কোনো লাইক দেবেন না, কিন্তু যদি সম্ভব হয় শেয়ার করুন, বা আপনার বাড়ির আশেপাশে যেখানে এই ধরনের প্রতিবাদ হবে তার ছবি তুলুন, ভিডিও তুলুন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন।
Justice, justice. We want justice. I want justice. You want justice.
কিছুদিন বাদে কিন্তু মেন স্ট্রিম মিডিয়া এই ধরনের ঘটনাকে আর শেয়ার করবে না, বা মেন স্ট্রিম মিডিয়াতে এই ধরনের ঘটনার কোনো রকম কোনো নিউজ পাবেন না। তাই একমাত্র সোশ্যাল মিডিয়াই পারে এই ঘটনাকে জিইয়ে রাখতে। এই ঘটনার বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে হয় তাহলে একমাত্র সোশ্যাল মিডিয়াই হচ্ছে একমাত্র মাধ্যম, যারা এই ঘটনার সত্যিকারের জাস্টিস যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত দিয়ে রাখতে হবে। আর পুলিশ প্রশাসন সবাইকে জাগ্রত করে রাখতে হবে এই ধরনের ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে। আর যদি আমরা এটাকে জাগিয়ে রাখতে পারি তাহলেই মনে রাখবেন, ভবিষ্যতে কেউ এই ধরনের অপরাধ করার আগে একশো বার ভাববে। আমাদের বাড়ির মা বোনেদের সবার অধিকার আছে সেফলি এই দেশে বসবাস করার।
We want justice. You want justice. We want justice.
এখন প্রশ্ন হলো, আমরা কি সত্যি ওই মেয়েটার প্রতি জাস্টিস দিতে পারবো?